ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান কলারোয়া নদী থেকে বরণ করে নিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান।
লাইভ ভিডিও দিলে আর ভালো হয়।
ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ১২ নম্বর যুগীখালী ইউনিয়ন মহিলা দল নেত্রী এবং সংরক্ষিত এক মহিলা সদস্য মোসাম্মদ সঙ্গে সংরক্ষিত তিন মহিলা সংসদ সদস্য মঞ্জুয়ারাও ইউনিয়ন বিএনপি সহসভাপতি বন্ধু সোমা রহমানের নেতৃত্বে ইউপি সদস্যরা প্রধান অতিথি এবং সভাপতিকে বরণ করে নিচ্ছেন।
তুই লম্বা তো তোলো দিন তুমি। এই মাসুম ভাই সাথে নে নাও। এই সমস্যা নেই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন kalaroa পৌর ছাত্র দলের সংগ্রামী সদস্য সচিব আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই সোহেল হোসেন। আমি তাকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ, তাকে স্টেজে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন আমরা বিকাল 4টা থেকে কাজিরহাট এখানে দেব না। আমাদের আনুষ্ঠানিকভাবে পরিচয় আপনারা পেয়ে গেছেন। কাজেই আমরা অনুষ্ঠানটি সংক্ষিপ্ত করে আমরা স্বল্প স্বরে বক্তৃতা এখনো জয়নগর আমাদের যাওয়া লাগবে। বক্তৃতাগুলো শুনুন।
যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, দক্ষিণবঙ্গে কি কোনো নেতা আছে? তালা kalaroa কি কোনো নেতা আছে? আগামী দিনে সংসদ সদস্য হবে কোনো নেতা আছে? আগামী দিনে মন্ত্রী হবে কোনো নেতা আছে? কোন সে নেতা? জোরসে বলো, জোরে বলো না, আওয়াজ হবে। কোন সে? কলারোয়া, কলারোয়া। সম্মানিত সুধী, আপনারা দীর্ঘক্ষণ যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন, তালা kalaroaর সাবেক বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, তালা kalaroaর গণমানুষের নেতা, সাতক্ষীরা জেলা বিএনপির সাবেক সফল সভাপতি দক্ষিণবঙ্গের অবিসংবাদিত নেতা, কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। সুপ্রিয় সুধী, মঞ্চে আপনারা একটু করে আমাদের সহযোগিতা করেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এটা আমাদের গর্বের বিষয়। উনি বারবার বলছেন এই ইউনিয়ন ওনার নিজের ইউনিয়ন, যার কারণে আমরা বারবার ওনাকে বিপুল ভোটে এবং সবচেয়ে বেশি ভোটে আমরা বারবার নির্বাচিত করেছি। আজকে ওনার সেই ভোটকে আমরা দীর্ঘদিন পাহারা দিয়ে আসছি। এটা ঠিক না নাকি আপনারা হাত উঁচু করে দেখান। আশা করি আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে ওনার ভোট আমরা পাহারা দেব। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা আমার দল করেন না, আপনারা ফজলু মোল্লার দল করেন না, আপনারা যে ব্যক্তি দল করেন জনাব হাবিবুল ইসলাম হাবিব, তার সম্পর্কে দু একটা কথা বলি। উনি, আমি আপনাদের রেখে পালিয়ে গেছিলাম, কিন্তু উনি আপনাদের রেখে দুঃসময় পালিয়ে যাননি। উনি জানেন যে এই সরকার ক্ষমতায় থাকা আর আমার মৃত্যু একই জিনিস, তারপর আপনাদের বিপদে রেখে উনি আপনাদের রেখে পালিয়ে যাননি। সেই মহান নেতাকে আমি স্যালুট জানাচ্ছি। আমি ওনার কাছে, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা আবারও তাকে সর্বোচ্চ তালা kalaroa ভোট দিয়ে অন্তত এই ইউনিয়নের মানুষ যেন আমাকে না চেনে, ফজলু মোল্লাকে না, প্রত্যেকটা মানুষ যেন অন্তত এই পরিচয় দিতে পারে যে আমি যুগীখালী ইউনিয়নের মানুষ। এইটা সেই গর্বটা যেন আমাদের সবার মাঝে থাকে। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি, কারণ আমাদের সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছে এই কারণে, কারণ উনি আরো প্রোগ্রাম আছে সামনে, ওনার কাছ থেকে আমরা আজকে কথা শুনবো, বক্তব্য শুনবো, দিক নির্দেশনামূলক কথা শুনবো। তার ভিতরে আমি ছোট একটা কথা আপনাদের আবারও স্মরণ করিয়ে দিতে চাই। মতের পার্থক্য আমাদের থাকতে পারে, কিন্তু দলের পার্থক্য নয়। আমার ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে, ইউনিয়ন বিএনপির ভিতরে ভুল ত্রুটি থাকতে পারে। আমাদের সবার ভুলে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমরা সবাই আগামী দিনে যাতে একসাথে মিলে পথ চলতে পারি, আগামী দিনে যেন হাবিবুল ইসলাম হাবিবকে এই তালা kalaroa আবার এমপি করে মন্ত্রিত্ব করতে পারি, তার দাবি দাওয়াগুলো, আমাদের দাবি দাওয়াগুলো পূরণ করতে পারি, সেই আশাবাদী ব্যক্ত করছি। বিগত সময়ে এই এলাকায় কতটুকু উন্নয়ন হয়েছে আমি জানি না, শুধু এইটুকু বলতে পারি, দীর্ঘ বহুদিন পরে আমি এই এলাকায় পা দিয়েছি। হাবিবুল ইসলাম হাবিবও 12-14টা বছর পরে এখানে পা দিয়েছে। আমি দেখে গেছি এই রাস্তাটা হাবিবুল ইসলাম হাবিবের তৈরি, কি ঠিক না আমি ভুল বলছি? এই পাশে অবস্থান করছে স্বাস্থ্য কমপ্লেক্স, ওটা কার তৈরি? আজকে এই ইউনিয়নের যে বিদ্যুৎটা, এটাও ওনার তৈরি, পাশেই থাকবে। অন্তত অভিভাবক হিসাবে আপনারা আমাদের সাথে থাকবেন। সবাই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব রবিউল ইসলাম রবি কাকাকে। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন kalaroa পৌর শাখার বিএনপি সংগ্রামী প্রকাশনা বিষয়ক সম্পাদক জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জননেতা জনাব আলমগীর ইসলাম আবির, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ও দক্ষিণ বাংলায় কি কোনো নেতা আছে? তালা কোনো নেতা আছে? আগামী দিনে এমপি হবে কোনো নেতা আছে? আগামী দিনে মন্ত্রী হবে কোনো নেতা আছে? কোন নেতা? জোরসে বলো, আরো জোরে, তালে তালে, তাল মিলিয়ে আগামী দিনে এমপি হবে, এমপি হবে, মন্ত্রী হবে, জোরসে বলো, জোরে বলো না।
যুগীখালী বিএনপি আয়োজিত আজকের এই পথসভা, সেটা জনসভায় পরিণত হয়েছে। সভার সভাপতি আমাদের প্রিয় নেতা জনাব ফজলুল হক ফজলু মোল্লা। আজকের অনুষ্ঠানের অন্যতম অতিথি, দীর্ঘদিন মিথ্যা কেসে জর্জরিত আপনাদের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, তারপর চেয়ারম্যান, সম্ভবত তখন অনেক কথা মানে আওয়ামী লীগের করতেন না, সমর্থক ছিলেন। তাহলে তার নামে কি কেস হওয়ার কথা ছিল? জোর ছিল, তাকে রেহাই দেয়নি, মাপ পায়নি। তাই সেই আপনাদের প্রাণ প্রিয় চেয়ারম্যান, যিনি দীর্ঘদিন ভারতে ছিলেন, তিনটে সবচেয়ে আপনজন আপনাদের ইউনিয়নের জামাই সাংগঠনিক সম্পাদক গোলাম রসুল, সেও তার সাথে আসামি হয়েছে। সেই আসামি হলো আপনাদের প্রিয় চেয়ারম্যান রবিউল এবং এই ইউনিয়নের জামাই গোলাম রসুল। আমরা 50 জন আসামি হলাম। আমি তখন থাকতাম ঢাকায়। ঢাকা থেকে আমার নেতৃবৃন্দকে বারবার বলেছিলাম, তৎকালীন আমাদের সিরাজ ভাই সাংগঠনিক সম্পাদক, প্রিন্সিপাল রইসুদ্দিন, আমার বড় ভাই রফিকুল ইসলাম প্রয়াত, মাস্টার মেহেরুল্লাহ তিনিও মারা গেছেন। তারা দুজনই আসামি ছিলেন, আমার বড় ভাই ছিলেন। তাদেরকে বলেছিলাম উনি যাচ্ছেন ওনার মতো নাটক মঞ্চস্থ করবে, আপনারা কেউ যদি মাপেন না। কিন্তু কিছু লোক তো অতি উৎসাহী হয়ে একটু স্লোগান দিয়ে বার করেছিল, কারণ বেগম খালেদা জিয়াকে কয়েক ঘন্টা আটকে রেখেছিল সরকার, মনে আছে আপনাদের? তার আগে আপনার দ্রুত বিচার আইনে কেস দিয়েছিল, তখন আমার প্রিয় চেয়ারম্যান রবিউল ছিল, আব্দুল রকিব মোল্লা ছিল। এখানে আমরা 1 2 3 4 5 6 7 জন নাকি 8 জন আছে, রঞ্জু আছে, আবার অনেকে আসামি আছে। কিন্তু বন্ধুগণ, ওই কেসে আমি ছিলাম ঢাকায়। আমি ঢাকা থেকে প্রেস কনফারেন্সে বিবিসি পার্লামেন্টে বলেছিলাম যে আমরা সেখানে একটি দুর্ঘটনা ঘটতে পারে, আমি ঢাকা থেকে এসে সকল বিচার করব। এবং কেসও নিয়েছিল যারা সাংবাদিককে মারছিল বলে, কিন্তু হাসিনার সাথে তাদের কোনো বার্গেনিং হয়নি। উনি চলে যাওয়ার পরে আশরাফ রাজাদ এক সাংবাদিকের তর্ক হয়। আপনারা জানেন সে প্রখ্যাত অখ্যাত যারা সাংবাদিক, একটা জানোয়ার সাংবাদিক।
তার কারো কার্য করে নাই, তার সাথে বাঁধালেন, এটা যেমন কুত্তাকে যেমন দাঁড়া যায় না, আমাদের ভুল ছিল এটা। এরপর আমাদের আরেক ভাই আব্দুল কাদের বাচ্চু সারা জীবন ছাত্রলীগের বহন করেছেন, তিনি যারা হাবিব বলে এক সাংবাদিক তাকে পালালেন। এমনিভাবে এই কেসটা মনে হয়েছে পরের ঘটনা, কিন্তু প্রথম সারির যিনি নেত্রী তার সাথে আমাদের কোনো বৈষম্য বলে কোনো বিরোধ হয়নি। প্রিয় বন্ধুগণ, আজকের দিনটা আমার কাছে খুব মনে হয়েছে, এই যুগীখালীর মাটি ছিল আমার ঘাঁটি, বিএনপির ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, জিয়া রহমানের ঘাঁটি। এখানে এই কথাগুলো বলতে পারছি, অনেকে আমরা এখানে আসামি হিসাবে কাঠগড়ায় দাঁড়িয়েছিলাম। রবুল তো বলে চলে গেছিল, কিন্তু কেন রবুল পালাইছিল ওই রিমান্ডের ঘটনার বিষয়ে জানতাম। ওইবার সম্ভবত সে 5 মাস কি 6 মাস জেলে। এই জেলের ইতিহাসটা অবশ্যই বড় কষ্টদায়ক। আর অনিশ্চিত ভবিষ্যৎ যদি কারো থাকে, আমি আদৌ বাইরে হতে পারবো না, একজন সাজাপ্রাপ্ত হবো। এবং আমার ধারণা, আমার পরিবারের ধারণা, হাইকোর্টের 22 বছর ওকালতির জীবনে এইরকম কেস কেউ পায়নি। তারও ধারণা ছিল তাকে হয়তো 3 মাস জেলে থাকতে হবে। স্বাভাবিক কারণে আমার আমেরিকা কানাডা ভিসা হওয়ার পরেও আমরা পৃথিবী যাইনি। আর মাথা উঁচু করবে মিথ্যা কেসের জন্য যদি মৃত্যু হয়, আমি মৃত্যুর জন্য আমরা সবাই প্রস্তুত ছিলাম। আল্লাহ আমাদের সেই প্রস্তুতির ফলাফল দিয়েছেন। এই জন্য শুকরিয়া জানাই লক্ষ কোটি আল্লাহর কাছে। আমরা সেই ফেসিস্ট শেখ হাসিনা থেকে মুক্তি পেয়ে বীরের বেশে আজকে যুগীখালীর ঐতিহাসিক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা তো পিছনে আছেন মাহফুজা, অত্যন্ত ভীত, অত্যন্ত ছটফটি। একসময় শুনেছি জেলখানায় ব্রিটিশরা যখন জেলখানা তৈরি করে তখন গরু রেখেছিল বলে, গরু ঠান্ডা খায় আর খাদ্য খায় আর তার গোবর বের করে। কিন্তু এদের তখন বুঝতে হচ্ছে জেলের কষ্ট নেই। আর একটা প্রাণী দিল, সেই প্রাণীটা কি? ছটফটি প্রাণী। কুকুর দিল 3টা, 5টা, এবং কুকুর 5টা, একটা একদিন পরে একটা কুকুর মারা গেল, খাদ্য কোনদিন খায়নি। দ্বিতীয় কুকুর মারা গেল, তৃতীয় কুকুর মারা গেল, চতুর্থ কুকুরকে বের করলো, তার খুব করুণ পরিস্থিতির মধ্যে। জেলখানা যারা জেলের ঘাড়ি টেনেছে যুগ যুগ, বছরের পর বছর, আর আমাকে তো দেওয়া হয়েছে 70 বছর। এখানে তো রঞ্জু আছে, রঞ্জু ভাই, আরেক ভাই আছে আমার প্রিয় ভাই, ইনিও সাহসী, উনিও সাহসী। অ্যাডভোকেট আব্দুল সামাদ, ইস কি তদবির করেছেন, কি আল্লাহ আল্লাহ করেছেন, কত অসুস্থ তিনি হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উদ্ধার করেছেন। আমার সেই প্রিয় ভাই বন্ধু অ্যাডভোকেট হাইকোর্টের আব্দুল সামাদ, তিনিও জেলে গেছেন। আমরা আজকের অনুষ্ঠান আসার জন্য তাকে আন্তরিকভাবে সালাম জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, অনেক নেতৃবৃন্দ আছে। আমি যদি ফজলু ভাই, মুকুল ভাই, ওখানে আবু বকর, ওখানে যারা গেছে আসামি শহীদ চেয়ারম্যান, আপনার কি চন্দন, যাদের এরা আছে, সব সকলকে সাংবাদিকবৃন্দ ধন্যবাদ জানাই, বলছি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার স্মৃতিটা তো করে ফেললাম।
আমাদের যারা সাড়া দিয়েছিল মিথ্যা, এই কথাটা আসলে কোরআনের কথা। কোরআনের কথাটা কি? যিনি মিথ্যা সাক্ষী দেবেন, মিথ্যা কেস করবেন, মিথ্যা হয়রানি করবেন। রবিরই তো ইউনিয়ন উপজেলা ইলেকশন থেকে মিথ্যা কেস মিথ্যা হলো, সেই হয়েছিল। আমাদের সেই কেসে মিথ্যা সাক্ষী আমার চোখের সামনে, আমি বারবার দৃষ্টি আকর্ষণ করেছিলাম কামটা দাঁড়িয়ে, এবং বলেছিলাম, দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলাম, ফিরোজ, আর নামটা পরে নাম বলতে চাচ্ছি না, সেই ব্যক্তির সামনে বলেছিলাম বুকে হাত দিয়ে বলতো আমরা ছিলাম, আমি ছিলাম, উত্তর দেয়নি। এরপর আরেক উপজেলা চেয়ারম্যান, সে বারবার সাধারণ মানুষ ভোটগুলো নিয়েছে জামাত বিএনপি, এবং বিএনপিকে অভিনয় করে ভোটগুলো নিয়েছে, দ্বিতীয়বার ভোট নিয়েছে। এই মহল বলেন আর কালো শয়তান ব্যক্তি বলেন, তিনিও একই কায়দায় আবার ভোটে পাস করে মিথ্যা সাক্ষী দিয়ে আসলেন। এই জানোয়ারটার কি নাম? এদের স্থান কোথায়? কোরআনের ভাষায় বলেন না, সমাজের কাছে, জনগণের কাছে নিকৃষ্ট ব্যক্তি, সর্বনিকৃষ্ট ব্যক্তি, ঠিক কিনা বলেন? জনগণ ঠিক কিনা বলেন? এরপরে ব্যক্তি দোজখে গেলে তার স্থান দিচ্ছে। এই মানুষের এত বড় আয়াত কিন্তু নাই। অতএব সাক্ষী দিয়ে কি তারা 5 বছর টিকেছে? চেয়ারম্যান হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে কয়দিন বলেন? 2 মাস। আর এমপি হলেন কয় মাস? 7 মাস। 7ই জানুয়ারি নির্বাচন হলো, আর 5-এর মধ্যে খতম, 5ই অগস্টের মধ্যে খতম। ঐতিহাসিক মাস বলি, বিপ্লবের মাস বলে, জেলখানায় দেখতাম 5ই 15ই অগস্ট, 21শে অগস্ট, 30শে অগস্ট আমাদের ঘটনা দিয়ে 22টি ঘটনায় শেখ হাসিনা হত্যা হয়েছে। তার মধ্যে আশরাফ ভাইয়ের পাঁচুর নেতৃত্বে kalaroa ঘটনা, এটাও দেখেছি। আমরা ডুবে ডুবে কেঁদেছি। ওই মাহফুজা ওই কুকুরের মতো ঘুরে বেড়াতে কত পর্যায়ে ছটফট করতো এবং কখন বেরোবে, কি আপনারা দেখেছি, কি কোন দৃশ্য দেখেছি। আমাদের মাঝ থেকে যাচ্ছে একজন যুবক মাহফুজুর রহমান সাবু, সুঠাম চেহারা, নায়কের অভিনয় করেছে সেভাবে ইন্তেকাল করলো মাত্র 4 মাসের মাথায়। আমরা তার চিকিৎসা দিতে পারিনি, চিৎকার করেছি চিকিৎসা দাও, খুলনা দাও, কিন্তু এমন কেস সাজানো হলো, ওই শয়তান যারা নিকৃষ্ট ব্যক্তি তারা তৈরি করলো, তাদের ক্ষমতাও ছিল না। এরপরে ইন্তেকাল করলো আমাদের প্রিয় ছাত্র, তার বয়স তার 42, জাবিদ রাহান নাকি। তার আমার দেখেছে আমার নিজের মেয়েও ওই ক্যামেরা বন্দি করলো সাক্ষীর মধ্যে, নেড়ে নেড়ে হাঁটে, কি দৃশ্য দেখেছি চোখের সামনে, কিন্তু সুচিকিৎসা করলো না। এবং সে খেতে খেতে জেল থেকে বারো 3 দিন পর সাতক্ষীরা হসপিটালে মারা গেল, মাত্র 42-43 বছর। তার দুটি স্ত্রী ছিল, 3টে সন্তান ছিল। এরপরে আমাদের এই এলাকার একজন বর্ণাঢ্য পরিবার যুগীখালীর, তার সব ভাই প্রতিষ্ঠিত, তার বাবার চেহারা তো এখন বেঁচে আছে। এই এলাকার পুরাতন ছিল সদস্য। সেই বাধারে তার বড় ভাই সভাপতি ছিল দীর্ঘকাল। আমি যখন চেয়ারম্যান ভোট করতে আসি, তাদের দাপট ছিল কি, তার ভাই দিদার, এদের লেখা হলো দিদার বল, রাখেন না, নাম তো বিক্রি করে দেওয়া হয়েছে, মিথ্যা কেস। একে একবার চিকিৎসা করবে, পায়ে গেল গ্যাংগ্রিন, আঙুলটা কাটলে, পাটা কাটলে বেঁচে যেত। এমন নিষ্ঠুর আমাদের উপর নির্যাতন দিয়েছে ভাইরা, এটা কোনো ইতিহাস হতে পারে না। সেও চিৎকার করেছে। আমরা ডাক্তারের কাছে গিয়েছি, তারপর কোনো সুরাহা হয়নি। চিৎকার করার এক পর্যায়ে তাকে খুলনাতে নেওয়া হলো। আমিও খুলনাকে শুনলাম তার চিকিৎসা, কেউ পা মতো হাত দেয়নি। এরপর আমি ঢাকায় যখন গেলাম, দিদারের ইতিহাস শুনলাম, ছটফট করতো, গত 7 বার ধরে চিৎকার করেছে, আমার পাটা কেটে দাও, পাটা কেটে দাও, কিন্তু তার পাটা কেটে স্বাভাবিক জীবনযাপন করতে পারেনি। তারও দুটো স্ত্রী ছিল, তারও দুটো সন্তান হয়েছে, জেলে যেতে হবে। কি নিষ্ঠুর নির্যাতন আমাদের পর হয়েছে। এরপরে আমাদের আরেকটি ছেলে, একজন শিক্ষক, ওখানে রাজনীতি করতো না, কোনো পোস্ট নেই, আর নেই, পদবিও নেই, চেয়ারম্যান তো তৈরি করে কোনো করতো না। যাত্রা করতো সমস্ত জীবনে, গান করতো, অভিনয় করতো, শিল্পী ছিল এবং টিচার ছিল, সায়েন্সের টিচার, অদ্ভুত প্রকৃতির টিচার সে, সর্বক্ষেত্রে পারদর্শী, চেহারা ছিল সুন্দর চেহারা, সুদর্শন চেহারা। এই ছেলেটি জেলের মধ্যে আমাদের সালাম ভাইদের মজা রেখে একসাথে একই দিনে থাকতো, বয়স্ক অনেক, এমনি বয়স্ক হয়ে গেছিল। তার বউ নার্স, অনেক খেদমত করেছে। তার খাদ্য আমাদের ওই 50 জনের মধ্যে আমরা 40 জন ছিলাম, সবচেয়ে তার বউ তাকে যে খাদ্য ওষুধপত্র দিয়েছে আর কেউ তার জন্য, আমরা কেউ পাইনি। প্রতি 15 দিন অন্তর, প্রতি 7 দিন অন্তর সর্বপ্রকার খাদ্য তাকে দিয়েছে। আমরা সারাদিন শুধু বলতে হবে 7 তারিখের ভোটের পরে তারা স্বাভাবিক পাইনি। সে শুধু বলতে পারে কিছু হবে না, প্রতিদিন আমার কাছে পত্রিকা পড়তে আসবে, পত্রিকার কথা বলবে আর জিজ্ঞাসা করবে, আমি ভাই আপনাকে আর বাড়াতে পারবো না, আমি ভাই আমি কি আর বাড়াতে যেতে পারবো না, আমার মেয়েটার সমস্যা, আমার ছেলেটার সমস্যা, মেয়েটাকে ছেড়ে দিয়েছে এক কালপিট, সে ব্যথা করবো। আমি কি কষ্ট আছি ভাই, আমরা কি মুক্তি পাবো না? আল্লাহ কি রহমত, আমরা সেদিন খেলার মধ্যে ছিলাম, সন্ধ্যার পর আমার অপোজিট ছোট চিৎকার, আপনার নামাজ পড়ার মতো অবস্থায়, নামাজও পড়েছে কিন্তু আমার ধর ধর করেছে, কিন্তু চিৎকার করে নিশান নামাজের কথা শোনা। আমার জাস্ট অপোজিটে আমি থাকতাম পদ্মা দুই, ও থাকতো বয়স্ক আমাদের সামাদ ভাইয়ের সাথে, যমুনা সামাদ ভাই থেমে থাকতেন এবং তাতে নিতে নিতেই আমাদের মাঠের মধ্যে জেলখানার হসপিটাল যাওয়ার আগে কিন্তু ইন্তেকাল করেন। বন্ধুরা, এই করুণ কথাগুলো আমরা বললাম। সামাদ ভাই যদি আমি না থাকতাম, দুইবার সে মারা যাওয়ার কথা, ছটফট করতেন এবং কিছুদিনের জন্য মুক্তি হলো বলেই সে তার বাইপাসটা করতে, এনজিওগ্রাম করতে পারছে না, বেঁচে আছে। আমি কেন বলছি, রবুল যে কাজটি করেছে, বলেছে পালাইছে কেন, আব্দুল কাদের বাচ্চু পালাইছে কেন? এই কারণে এই নিষ্ঠুর ইতিহাস তারা অনেকে জানে না যে কি নির্যাতন। আমাকে যখন নেওয়া হতো খুলনায়, আমাকে নেওয়া হতো কুষ্টিয়ায়, সমগ্র জেলখানা আতঙ্ক সৃষ্টি করে মনে হচ্ছে আমরা কোন বীর, কত বড় খুনি, কত বড় জল্লাদ আমাদেরকে নেওয়া হচ্ছে। আর সে জল্লাদগুলো স্বাভাবিক জীবনযাপন করতো, আমরা পারতাম না।
আমরা সেইভাবে কখন কুষ্টিয়া, কখন যশোর, কখন খুলনা, কখন ঢাকায় নেওয়া হয়েছে 500 টাকা করে। যাই হোক, আমাদের চিত্রগুলো বললাম, যেহেতু আপনার চেয়ারম্যান ছিলেন, যেহেতু সে আওয়ামী লীগ করতো তখন সমর্থক ছিল, তাকেও রেহাই দেয়নি। আওয়ামী লীগের বাইরে গেলে তাও রেহাই ছিল না। এই সমস্ত নিকৃষ্ট ব্যক্তিদের আর কখনো দেখতে পাবেন কি? আপনারা দেখতে পাবেন? অজাত গুণ চেহারা দেবো, কাম হয়ে গেল, মন হয়ে গেল। ঠিক কিনা বলেন? চলবেন, ঠিক কিনা বলেন? বন্ধুরা, আমি যেন জানাবো আমরা এই যে চেয়ারম্যান, রুবুল চেয়ারম্যান, একটা চাকরি দেওয়ার মাধ্যমে টাকা নিয়ে কামে বলে কি বলে কি বলে? যে সমস্ত স্কুল কলেজে এবার আমরা কলেজের সভাপতি হয়েছি, আমরা কলেজ করেছি দুই তিনটা খালেজ অনেক দিলাম, 37টি স্কুল এমপি করেছি, কোনোদিন তো কারো কাছে টাকা নেই। আপনাদের যে কি আমরা এই সাগরের সম্পদ বলুন, 1000 টাকা নিয়েছে কিনা? ওই যে আনিস, আপনাদের সম্পদ বলুন, 1000 টাকা লেগেছে কিনা? আর এরা গোলার হাই স্কুলের মতো হাই স্কুলকে আমি রীতিমতো নেতাদের ঘর, তার কাছে 40 লক্ষ টাকা নিয়েছে। এমন কোনো প্রতিষ্ঠান নেই, টাকায় টাকায় তারা মুকুট বানিয়ে ঘরের মধ্যে ব্যবসা করেছে। 7 মাসে শুনেছি 30 কোটি টাকা চুরি করেছে। কামাল হাই স্কুল দেখেন, সরস্বতী হাই স্কুল দেখেন, জয়নগর স্কুল দেখেন, থাইল্যান্ড স্কুল দেখেন, সব স্কুলে তারা টাকা ছাড়া কোনদিন চলতে পারেনি। এরাই সমাজের প্রতিনিধি, আর এরাই আমাদের কাছে সবচেয়ে নিকৃষ্ট, জঘন্য এবং কোরআনের ভাষায় কি বলে, জাহান্নাম দোজখের শূন্য জায়গা থাকে। আমি এদের বিরুদ্ধে কথা বলতে, আমরা তো ফিরে এসেছি, না ভাই, ফিরে এসেছি। কি জন্য ফিরে এসেছি? আমরা যদি ফিরে আসি, তাই রবিউলের কথার জন্য এতক্ষণ বললাম যে সেও রেহাই পায়নি। বন্ধুগণ, আমি তো অনেক আবেগ আছে। আমার স্ত্রী এই কেসের কখনো পরিবারের ডাক্তার হলে নিজের চিকিৎসার জন্য ডাক্তার, নিজের বাবা মাকে ডাক্তার হিসেবে ব্যবহার করা উচিত না। আমি বুঝেছি আমার স্ত্রীকে কখনো এই কেসের উকিল নিয়োগ করা ঠিক নয়, কারণ তার সারা জীবনের এমন কোনো কোর্ট নেই, প্রাঙ্গণ নেই, ওই হাইকোর্টের এমন কোনো ব্যক্তি দেখেনি কাগজ নিয়ে ফাঁদে উঠেছে। এবং 5 বছর তারা কোনো সময় সব যন্ত্রণা দেয়নি, তারা চোরের মতো বিদায় নিয়েছে। আমার বেল দরকার, সেই বেল বন্ধ করে দিয়েছে। এমনিভাবে আজকে বীরের মতো আমরা বেরিয়ে এসেছি, দুটো সভা করেছি, তাতে লক্ষাধিক মানুষ হয়েছে, তারা আদালতে হয়েছে, আদালত গিয়েছেন, তারা কেমন দেখেছেন, তিনিও করেছেন। এটা আমাদের কি প্রাপ্য কিনা? ওদের প্রাপ্য। কি বলে, আমাদের প্রাপ্য না? আল্লাহ যদি কারো রক্ষা করে, আল্লাহ যদি কাকে সম্মান দেয়, কারো ক্ষমতা আছে তাদেরকে চিরদিনের জন্য বিদায় দেওয়া। কিন্তু আমরা চারজন বন্ধুকে হারিয়েছি। আজকে এই সভায় রবিউলের এবং ফজল মোল্লা এবং মুকুল ভাইয়ের সভায় আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, ওই বীর চারজনের। আর বৈষম্য বিরোধী আন্দোলনে সন্তান সমতুল্য যেসব ছেলের রক্ত দিয়ে 15 বছর দুঃশাসন ফ্যাসিস্টের এই স্বপনদের মতো জানোয়ারদেরকে উৎখাত করে শেখ হাসিনার কলঙ্ক মুক্ত করেছে বাংলাদেশ। ছাত্ররা প্রমাণ করেছে অন্যায় করে বেশি টিকে থাকা যায়। ভোট হয়েছে, 91 সালে ভোট হয়েছিল না? কি হয়েছিল কেন বলেন না? 96 সালে ভোট হয়েছে, 2001 সালে আমরা এমপি হয়েছি, 96 সালে হয়েছি। আর বোধহয় কেউ ভোট নিরপেক্ষ হয়নি।